دشار شمس میدانه بسم الله تکه لکم چه دشار شده های مادر عیل باید درکم دشار شمس میدانه بسم الله تکه لکم چه دشار কে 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 ছেড়ে বলগো কথা বল না কাকে কে কাকে ছেড়ে বলগো কথা সবিতো নাচের পুতুল মার্কিন হলো আসল গোটা সবিতো নাচের পুতুল মার্কিন হলো আসল ঘুটা। দেশটা দইতো কাদেও বাপেরই ভিটা করবে বন তাহিলেই যখন জেটা দেশটা দইতো কাদেও বাপেরই ভিটা করবে বন তাহিলেই যখন জেটা যারা আজ চিল্লাইতে সে সাথে নতা সাথে নতা এই নাটক দশমাই তাড়ে আজে লাগে লাকি মাতাবতন আসলে মদের হল পত্নসি পারে কপাল ফাটা আসলে মদের হল পত্নসি পারে কপাল ফাটা তাই দৈবা দৈবা দৈবের হাতে খমো tata তাই দৈবা দৈবা